হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আজকে দেখো আমি চলে এসেছি plumber রিলেটিভ plumber একটা ভিডিও নিয়ে, ছোট্ট একটা ভিডিও। আমি এতদিন চ্যানেলে শুধু কাজের ভিডিওই দিয়েছি, কিন্তু একটা কাজ করতে গেলে যে কত টাকা এখানে খরচ হয় সেগুলো আমার আপনাদেরকে জানাই না। যাই হোক, এই বাথরুমটা আমি একটা ওয়াল হ্যাং কোমর বসিয়েছি, আর একটা ওটি প্যান আছে সিস্টেম দিয়ে, আর হচ্ছে ওদিকে কোমোটের প্লাস ভাল্ব দিয়ে, আর কনসিল একটা ডাইভেটার আছে মিক্সচার দিয়ে, আমার গিজারের লাইন টাইন দিয়ে, আর বাইরে ওয়ারিংয়ের পাইপ লাগিয়েছি আপনার হচ্ছে 60 ফুট দিয়ে। আমার কত খরচ হলো সেইটাই আজকে আমি এই ভিডিওর মধ্যে বলবো। দেখুন, খুব কম খরচের মধ্যে আপনি বাথরুমে এরকম ফিটিংস করতে পারেন। আর যে লো কোয়ালিটির মাল সেটা ভাববেন না, মালও কিন্তু আমি কনসিল ডাইভেটার এখানে আছে, জাগুয়ারের S4 মাল, কোমরটাও আছে আপনার হচ্ছে ভালো কোম্পানির, আর ফ্ল্যাশ বাল্বটাও আছে কোয়াগের, ভালো, এটাও ভালো কোম্পানির। একেবারে কমা কোম্পানির মাল দিয়ে কিন্তু এগুলো করা হয়নি। যাই হোক, দিয়ে আমাদের দেখুন, হ্যাঁ, আর একটা জিনিস, আমি যে খরচটা বলবো সেই খরচটার মধ্যে আপনার বাথরুমের টাইলসের হিসাবটা করবেন না কিন্তু, কেন টাইলসটা বাদে, টাইলস খরচটা বাদে আমি যেটা বলবো এখানে আপনার হচ্ছে অনলি plumber এর রিলেটিভ সম্বন্ধে, ঠিক আছে? এখানে কত খরচ হলো, আর আপনারা তো দেখছেন যে কি কি লাগানো হয়েছে একটা বাথরুমে। একটা 2 in 1 call দিয়ে একটা কোমোটের হ্যান্ড শাওয়ার আছে, প্যানের পাশে একটা কল রাখা আছে, আর হচ্ছে কনসিল মিক্সচার ডাইভেটার দেওয়া আছে, ওভারহেড শাওয়ার আছে, প্লাস হ্যান্ড শাওয়ার দেওয়া আছে। দিয়ে আমার এই বাথরুম, আমার এই কাস্টমারটা বলেছিল যে আমার বাজেট কম, বাজেটের মধ্যে বা কম বাজেটের মধ্যে আমি একটা বাথরুম করব, কিন্তু ফেন্সির মধ্যে। তা উনি আমার কাছে পরামর্শ নিয়েছিল। পরামর্শ নেওয়ার পরে আমি বলেছিলাম হ্যাঁ অসুবিধে নেই, হয়ে যাবে, আপনি কি কি চান? তখন উনি আমাকে বলেছিল কনসিল ডাইভেটার চাই, আর একটা হ্যাঙ্গিং কোমোট, ওটি প্যান থাকবে। আমি বললাম হ্যাঁ, সিম্পল দিয়ে মোটামুটি লো রেঞ্জের মাল দিয়ে এগুলো হয়ে যাবে, আর বাইরে ওয়ারিংয়ের পাইপ টাইপ দিয়ে। তা দিয়ে উনি আমাকে দায়িত্ব দিয়েছিল, ঠিক আছে আপনি এই কাজটা করে দেবেন আমাকে, মানে সিম্পলের মধ্যে, সিম্পল বাজেটের মধ্যে, মানে খুব কম বাজেটের মধ্যে আমি এই কাজটা করে দিয়েছি। তা যাই হোক, কাজটা কেমন লাগলো আর কাজটা কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর এই বাথরুমটায় কত খরচ হয়েছে টোটাল আমি সেটাও বলবো আপনাদেরকে। এখানে আমার খরচ হয়েছে, দেখুন গিজারের লাইন টাইন আমি সবই করা আছে এখানে। আর এখানে আমার খরচ হয়েছে ওই 30,000 থেকে 31,000 মতন। আমি 30,000 বলেছি, কিন্তু 31,000 খরচ হয়েছে।
এমনকি বাইরের যে আমার 1.25 ইঞ্চি পাইপ লেগেছিলো, ওটা হচ্ছে 60 ফুট পাইপ লেগেছিলো, তার সাথে তো ফিটিংস আছে। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন কমেন্টে, আর আমার চ্যানেলের সঙ্গে সাথে থাকবেন। আমি plumber রিলেটিভ বিভিন্ন ধরনের ভিডিও এই চ্যানেলে দেওয়া হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।